খুবই প্রিমিয়াম কোয়ালিটির উপর থাকবে, এরকম লেসেসের উপর সিকোয়েন্স, ভি স্টাইলের নেকলাইন পাচ্ছি। অল ওভার নেকলাইনে আমাদের একটা লেসেস এমব্রয়ডারি কাজ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুবই সুন্দর একটা বিউটিফুল ড্রেসেস কালেকশন আপনাদের সামনে নিয়ে চলে আসছি এবং এটার অনেকগুলো কালার আছে। আমরা আগে একটা ডিটেলস দেখবো, তারপর এটার কালারগুলো এক পলক দেখিয়ে দেবো। একদম শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে হবে। ফার্স্ট যে ড্রেসটা দেখাচ্ছি খুব সুন্দর একটা রেডিশ মেরুন কালারের মধ্যে কিন্তু চলে আসছে। ম্যাটেরিয়ালটা থাকছে আপনার একদমই কটন সিল্ক, খুবই প্রিমিয়াম একটা হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালের উপর চলে আসছে এটা। অ্যান্ড এইটার জাস্ট আপনি ফিনিশিংটা হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা প্রিমিয়াম এই ড্রেসটা। অ্যান্ড এটার এত স্যাটেল একটা ডিজাইনের উপর আসছে, ভি স্টাইলের নেকলাইন পাচ্ছি। অল ওভার নেকলাইনে আমাদের একটা লেসেস এমব্রয়ডারি কাজ আছে। আমাদের একদম নেকলাইনের সাথে আমরা এই ধরনের একটা এমব্রয়ডারি অ্যান্ড জারি সুতো অ্যান্ড সিকোয়েন্সের একটা কাজ পাচ্ছি। এবং বডির সাইড থেকে খেয়াল করলে দেখতে পারবেন এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ফ্যাব্রিকের মধ্যেই লেসেস এমব্রয়ডারি খুব সুন্দর একটা ফিনিশিং ওয়েতে কাজটা কিন্তু করে দেওয়া আছে। একদম প্যানেলেও আমরা নেকলাইনের পাশের ফ্লোরাল ডিজাইনের মতো একটা প্যানেল ডিজাইন করা পাচ্ছি। আর একদম প্যানেলটা কিন্তু খুব সুন্দর লেসেস এমব্রয়ডারি কাটওয়ার্কের সাথে চলে আসছে। এটা আমাদের প্যানেল সাইডটা, এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, ঠিক আছে? আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একদম বিশাল স্লিভস দেওয়া আছে। চাইলে স্ট্রেট কাট ডিভাইডেড আপনি আপনার মতো করে কিন্তু বানিয়ে ফেলে পরে ফেলতে পারছেন। অ্যান্ড লেন্থ কিন্তু হিউজ আছে, অলমোস্ট 46-47 প্লাস লেন্থ আছে। অ্যান্ড বডিতেও হিউজ ফ্যাব্রিক দেওয়া থাকবে, আপনি আপনার মতো করে টেলারে কিন্তু বানিয়ে ফেলে হয়ে যাচ্ছে। আর এটার সাথে আমরা খুব সুন্দর একটা গর্জিয়াস দুপাট্টা পাচ্ছি, যেটা কিন্তু চলে আসছে একদমই কোটা সিল্কের উপরে। হ্যাঁ, কোটা সিল্কের উপর আমাদের দুপাট্টাটা থাকবে, খুবই সুন্দর। আর এমনিতে আমরা যারা আপুর আছে সবাই কিন্তু কোটার দুপাট্টা খুবই পছন্দ করি, তো এটা কিন্তু কোটা সিল্কের মধ্যে চলে আসে। দুপাট্টাটা খেয়াল করে দেখতে পারবেন, অল ওভার দুপাট্টাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। ওকে, অ্যান্ড দুপাট্টাটার কিন্তু একদম সাইডে আমাদের অর্গ্যানজের উপর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, মাঝখানে আছে এরকম ফ্লোরাল ডিজিটাল একটা প্রিন্ট উপরে করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেস অ্যান্ড দুপাট্টার পোর্শন। প্যান্টটা দেখিয়ে দিব। প্যান্টটা থাকবে আমাদের হচ্ছে একদম কটনের উপর, একদম থাকছে রেডিশ একটা মেরুন কালার। প্রাইসটা আমি হচ্ছে একদম হচ্ছে মেনশন করে দিব লাস্টে। এটার কালার আমরা এখন দেখে নিব। এটার মধ্যে আমরা খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছি। আমরা এটার সেকেন্ড ওয়ান কালারটা এক পলক দেখে নিব, ঠিক আছে? সেকেন্ড ওয়ান কালারটা চলে আসছে আমাদের নেভি ব্লু কালারের মধ্যে। সেম ডিজাইন প্যাটার্ন সবকিছু সেম থাকবে, জাস্ট কালারটা different. Okay, navy blue colour, dark navy blue. ম্যাটেরিয়ালটা থাকছে কটন সিল্কের মধ্যে। এটা ব্যাক সাইডটা, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডে, এটা হচ্ছে আমাদের স্লিভস এর পার্টটা। দুপাট্টার পার্টটা দেখে নেবো এটার এক পলক। এটা এত সুন্দর ক্লাসি একটা ড্রেস, জাস্ট বানিয়ে ফেললে পরে জাস্ট দেখবেন যে কি সুন্দর লাগে। দুপাট্টা চলে আসছে আমাদের একদমই বিউটিফুল কোটা সিল্কের উপর দুপাট্টা থাকবে। অ্যান্ড পুরোটা দুপাট্টা থাকছে এরকম সুন্দর বিউটিফুল একটা ফ্লোরাল ডিজাইনের উপর। দুপাট্টা বেশ ভারী একটা দুপাট্টা পাচ্ছি আমরা।
আর এটার দুপাট্টার সাইডে কিন্তু এরকম লেসেসের উপর খুব সুন্দর আমরা হচ্ছে মানে একদম হচ্ছে ইয়ে টাইপের কালারের মধ্যে একটা সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড পুরোটা দুপাট্টা যদি খেয়াল করেন খুব সুন্দর করে একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা তোমাদের দুপাট্টার পোর্শনটা, আর এটা চলে আসছে আমাদের প্যান্টের পোর্শনটা। প্যান্টটা থাকবে হচ্ছে আমাদের কটন ম্যাটেরিয়ালের উপর, ওকে? এই হচ্ছে আমাদের সেকেন্ড ওয়ান ড্রেসের কালারটা। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এখন ইনবক্স করে ফেলুন। আমরা এটা থার্ড ওয়ান কালারটা দেখে দেন হচ্ছে প্রাইসটা মেনশন করে দিব। এটার আরেকটা কালার হচ্ছে ডার্ক একটা পার্পল কালারের মধ্যে আমরা পাচ্ছি, ঠিক আছে? ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, বডিতে হিউজ ফ্যাব্রিক আছে, লেন্থ থাকবে অলমোস্ট 46 প্লাস 47 আছে। হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে। পার্পল কালারটা অসম্ভব লেভেলের সুন্দর, আপনারা চাইলে ম্যাচিং ম্যাচিং করেও সুন্দর করে পরে ফেলতে পারছেন। এই ড্রেসটা এত সুন্দর বানিয়ে পরলে মানে মাশাআল্লাহ একদম মানে পরির একটা লাগবে। আর এটা হচ্ছে আমাদের দুপাট্টাটা চলে আসছে একদমই সুন্দর কোটা সিল্কের উপর দুপাট্টা থাকছে। দুপাট্টার কিন্তু চারোপাশে খুব সুন্দর একটা কাজ পাচ্ছি আমরা, তাই না? খুবই প্রিমিয়াম কোয়ালিটির উপর থাকবে, এরকম লেসেসের উপর সিকোয়েন্স ওয়ার্ক করা, মাঝখানে এরকম ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি অল ওভার দুপাট্টার সাইডটাতে। আর প্যান্টটা থাকছে আমাদের একদমই কটন ম্যাটেরিয়ালের উপরে। প্রাইসটা এখন মেনশন করে দিব। এটা তিনটা কালার, তিনটা কালার অসম্ভব সুন্দর। একটা হচ্ছে আমরা দেখেছি খুব সুন্দর রেডিশ মেরুন, দেন দেখেছি খুব সুন্দর একটা ব্লু কালার, একটা হচ্ছে পার্পল কালার। প্রাইসটা মেনশন করছি, প্রাইস থাকছে মাত্র 1850 টাকা।
1850।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এখন ইনবক্স করে ফেলতে হবে।